দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হতে পারে। এই লক্ষ্যকে সামনে রেখে বিএনপি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য জোরালো প্রস্তুতি নিচ্ছে। তবে বিএনপির এমপি মনোনয়ন পেতে কোন তিনটি যোগ্যতাকে অন্যতম মানদণ্ড হিসেবে নির্ধারণ করেছে জানার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দলীয় সূত্র থেকে জানা গেছে, বিএনপির এমপি মনোনয়ন পেতে লাগবে তিনটি যোগ্যতা। প্রথমত, ত্যাগ ও সংগ্রাম। গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াইয়ে দেশ ও দলের জন্য সবচেয়ে বেশি ত্যাগ স্বীকারী প্রার্থী। দ্বিতীয়ত, সুনাম। সততার পরীক্ষায় উত্তীর্ণ এবং স্থানীয় জনগণের কাছে ভালো মানুষ হিসাবে সুপরিচিত ব্যক্তি। তৃতীয়ত, জনপ্রিয়তা। নির্বাচনী এলাকায় ভোটের রাজনীতিতে জনপ্রিয় প্রার্থী। প্রার্থীকে মনোনয়ন দিতে এই তিন মানদণ্ডকে সচেতন নাগরিক হিসাবে আপনি কিভাবে দেখছেন? একটি লাইক দিয়ে মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ।